জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেমিস্ট আজিমুর রসুল মাহমুদ বলছি, ব্যবস্থাপনা পরিচালক momo scientific water technology. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আসলে ব্যস্ততার কারণে আপনাদের সাথে খুব একটা বেশি ইদানিং যুক্ত হতে পারছি না। যাই হোক, আজকে আমি এসেছি একটা নতুন জায়গায়, আমার নিজের এলাকা। এইখানটাতে আমি একটা প্ল্যান করেছি, যেটা iron removal treatment plant, iron এবং হার্ডনেস রিমুভাল ট্রিটমেন্ট প্ল্যান্ট। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমরা পুরো বাংলাদেশে শুধুমাত্র আয়রন রিমুভাল প্ল্যান্ট নয়, আমরা বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করে যাচ্ছি। আমাদের half litre, 1 litre, 2 litre, 20 litre jar, এই সমস্ত প্রজেক্টগুলো তৈরি করার যে উদ্যোক্তা, সেই জিনিসটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। অ্যাজ ওয়েল এজ বাংলাদেশে এখন যেটা সবচেয়ে বেশি সমস্যা যাচ্ছে সেটা হলো, আজকে আলহামদুলিল্লাহ বাংলাদেশে আমাদের রেসিডেন্সিয়াল এরিয়া অনেক, আমাদের সকল ডিস্ট্রিক্ট, আমাদের যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে প্রত্যেক ডিস্ট্রিক্টেই আমাদের রেসিডেন্সিয়াল এরিয়া এত বেশি পরিমাণে হচ্ছে যেটা মানে অতুলনীয়। বাট একটা সমস্যায় আমরা জর্জরিত, সেটা হলো একটা বাড়ি করতে গিয়ে আমরা প্রায় কয়েক কোটি টাকা খরচ করে ফেলি। বাট এই সুন্দর বাড়িটা আমরা যদি রক্ষা করতে হয়, সেক্ষেত্রে যে জিনিসটা আমাদের বাড়িটাকে ড্যামেজ করে দিচ্ছে সেটা আমরা আসলে অনেকেই হয়তো এখনও পর্যন্ত অজানা। বাট আমরা অনেকেই জানি যে আমাদের অনেক ডিস্ট্রিক্টে, বিশেষ করে আমাদের, আমি এখন দাঁড়িয়ে আছি নোয়াখালী, এবং আমি বাংলাদেশে অনেক ডিস্ট্রিক্ট দেখেছি যে যেখানে আন্ডার লেয়ারে পানির অবস্থা এখন খুবই খারাপ। যেটা সবচেয়ে বেশি সমস্যা সেটা হলো আয়রনের পরিমাণ সবচেয়ে বেশি, হার্ডনেসের পরিমাণ বেশি, এবং এই আয়রন এবং হার্ডনেসের কারণে আমাদের এই বাড়িগুলোতে কোটি কোটি টাকার বাড়ি সেটা কিন্তু অল্প দিনের মধ্যে নষ্ট হয়ে যায়। এবং বিশেষ করে বাড়িতে যারা বসবাসরত মানুষ রয়েছে তারাও বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। বিশেষ করে 75% রোগ আপনারা জানেন এখন অবিশুদ্ধ পানির জন্য দায়ী। আর বিশেষ করে বাড়িতে যে সমস্ত আমরা স্যানিটারি জিনিস ব্যবহার করি বা মেটালিক যে জিনিসগুলো ব্যবহার করি, এগুলো অল্প দিনে ড্যামেজ হয়ে যায়, টাইলসগুলো নষ্ট হয়ে যায়, আমাদের যে বেসিন সবগুলো ডিসকালার হয়ে যায়। তো যাই হোক, একটা সুন্দর বাড়ি কোটি টাকা খরচ করার পরে আমরা অবশ্যই দৃষ্টি রাখতে হবে যে আমার বাড়িতে যে ব্যবহৃত যে পানি, সেই পানিটা বিশুদ্ধ আছে কিনা। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ এটাই হলো একটা বাড়ির জীবন, বাড়ির লাইফ। তো আমরা এখানে আজকে দাঁড়িয়ে আছি আমার নোয়াখালী চন্দ্রগঞ্জ এলাকাতে। আমি আসলে জানতাম না যে এলাকার পানি এত খারাপ। আমার একজন ভাই আমার পাশে দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন, উনি একজন প্রবাসী, অত্যন্ত ভালো একজন মানুষ, অত্যন্ত ভালো মনের মানুষ, সামনে প্রশংসা করা ভালো না। ওনার সাথে আমার বিদেশ থেকে কথা হয়েছে, উনি বলেছে যে ওনার এখানে এই প্রবলেম, বাট আমি ফিজিক্যালি এসে আইসা দেখি যে আসলে এত বেশি সিভিয়ার প্রবলেম এটা আমার জানা ছিল না। পানিতে প্রচুর পরিমাণে হার্ডনেস ছিল, প্রচুর আয়রন ছিল। ওনার বাড়িটা সুন্দর বাড়ি, খুবই সুন্দর বাড়ি, বাট অল্প দিনের মধ্যে এই পানিজনিত কারণে একেবারে মানে বাড়িটা খুবই মানে খারাপ পরিস্থিতিতে চলে গিয়েছে। যাক, আলহামদুলিল্লাহ উনি আমার সাথে যোগাযোগ করেছে। যোগাযোগ করার পরে আমি আজ থেকে প্রায় এক সপ্তাহ হলো, প্রায় এক সপ্তাহ 2 সপ্তাহ হয়ে গেছে অনেকটা, আমি প্ল্যানটা করেছি। আজকে 2 সপ্তাহ পরে আমি এখানে এসেছি যে 2 সপ্তাহ পরে ওনার রেজাল্টটা কি, কারণ সাথে সাথে তো রেজাল্ট উনি বলতে পারবে না। 2 সপ্তাহ উনি ব্যবহার করার পরে আজকে আপনারা ওনার মুখেই শুনতে পারবেন যে ওনার আগে কি সমস্যা ছিল, এখন আলহামদুলিল্লাহ উনি কি সমাধানটা পেয়েছে।
এবং আপনাদের জ্ঞাতার্থে যদি উনি এই জিনিসটা তুলে ধরে তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় আপনারাও সচেতন হবেন। আগামীতে আপনারা যারা কোটি টাকার বাড়ি করেছেন আপনারা অবশ্যই এই ওয়াটার ট্রিটমেন্টটা আপনারা করবেন। খুবই ছোট একটা ট্রিটমেন্ট, খুব একটা বেশি টাকারও না, হ্যাঁ, ছোট হলে প্রায় 2 লাখ টাকার কাছাকাছি, একটু বড় হলে 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ টাকার মধ্যে এই প্ল্যান্টগুলো আমরা করে ফেলি। তো আপনারা যাদের এই প্রবলেমগুলো আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমি আমার ভাইকে দিচ্ছি, ভাই আপনাদের সাথে একটু এই বিষয়ে একটু কথা বলবে। জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই, আমার নাম হইছে মোহাম্মদ আলী পাটোয়ারি, চন্দ্রগঞ্জ বাজার, এটারে বলা হয় কামারহাতর, প্রতাপগঞ্জ স্কুল বরাবর উত্তর পাশে, এই প্রতাপগঞ্জ স্কুলের পিছনের সাইডটা। আমার এই বাড়িটা পাঁচতলা বাড়ি। আলহামদুলিল্লাহ আমি 2009 সালে কাজ শুরু করি, মোটামুটি 2011 সালে কমপ্লিট করি। এরপর হইতে আমি অনেক পানির একটু ভোগান্তিতে ছিলাম, পানির কষ্ট ছিল। পানি যখনই আমি আমার এখন বর্তমানে যে পানিটা উঠতেছে ওইটা ডিপের মাধ্যমে উঠছে, 950 ফুট নিচে ডিপ। এরপরও পানিটাতে আয়রন, মানে খুবই কষ্টে ছিলাম। পরে আমি বিভিন্ন লাইনে বিভিন্নভাবে এই প্ল্যানগুলা কোথায় লাগায়, ফিল্টারগুলা কোথায় কীভাবে, এগুলোর খোঁজখবর নেওয়া শুরু করলাম। করতে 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 পরে আমার এক ফেনীতে আমার এক ভাই, ওনারা এই ফিল্টারটা লাগাইছে। লাগানোর পরে ওনার সাথে আমার সাথে যোগাযোগ হয়, উনি আমাকে ওই বাইর নম্বর সংগ্রহ করে দেয়, দেওয়ার পরে আমি ওনার সাথে কন্ট্যাক্ট করি। তো কন্ট্যাক্ট করার পরে দিয়ে আমি ওনার সাথে অনেক যাচাই বাছাই করার পরে দিই, কথাবার্তা বলার পরে দিই আরও 4-5টা কোম্পানির সাথে আমি কথা বলছি। তো কথা বলার পরে আমি অ্যাডজাস্ট যেটা পাইছি ভাইয়ের সাথে, যখন ওনার নাম ডাকনাম রুবেল ভাই, আচ্ছা যাক আমি রুবেল ভাই বলে ডাকি। তো রুবেল ভাইয়ের লগে যে কাজে এবং কথায় আমি 4-5টা কোম্পানির সাথে আমি কথা বলছি, তাদের কথায় আর রুবেল ভাইয়ের কথায় অ্যাকুরেট নাই, আর রুবেল ভাইয়ের কাজে এবং কথায় দুইটাই মিল আছে আলহামদুলিল্লাহ। যার কারণে আমি 10 টাকা বেশি হবে কম হবে কথা সেটা চিন্তা না করি, যেখানে আমি কথায় আর কাজে অ্যাকুরেট পাবো সেই কাজে করব। এবং সেই কাজ করার ভিত্তিতে আমি গত মাসের 28 তারিখে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করি। তো আমি এই পানির অটোটা আমি ফিল্টারটা লাগাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ আজকে 2 সপ্তাহ হয়ে গেছে, 2 সপ্তাহের ভিতরে মোটামুটি আমি ভালো রেজাল্ট পাইতেছি। জি ভাই, আমি আপনাদেরকে বলি, আমি চন্দ্রগঞ্জ বাজার, আপনারা যদি কেউ এই ফিল্টারটা, এই পানি দূষণের পানি নিষ্কাশনের এই জিনিসটা যদি আপনারা কেউ দেখতে চান তাহলে চন্দ্রগঞ্জ বাজারে আসবেন। চন্দ্রগঞ্জ বাজার কামারহাতর, এটাকে বলে কামারহাতর আত্মামরিন মাদ্রাসা সামনে এবং রেজিস্ট্রি অফিস বরাবর পিছনের বিল্ডিংটা। আমার নাম মোহাম্মদ আলী পাটোয়ারি, রেজিয়া মঞ্জিলের মালিক। আমার এখানে আসলে আপনারা দেখতে পারবেন। আপনারা আগে আসেন, আসি আমার সাথে যোগাযোগ করেন। এটা না যে আমি ওনার কোম্পানির পক্ষ থেকে আমি অ্যাডভার্টাইজ দিতেছি, আমাকে এখানে কমিশন দিবে তা না।
আমি লাগাইছি, আপনারা হয়তো মনে করেন আমি লাগানোর কারণে, আমি ভালো সুযোগ সুবিধা পাওয়ার কারণে আমি ওনাদের সুনাম করতেছি, কারণ আমি কয়েকটা কোম্পানির সাথে কথা বলছি কিন্তু কথায় আর কাজে অ্যাকুরেট পাই নাই। না পাওয়ার কারণে আমি এই বাইর সাথে অনেক দিন থেকে, আজকে মনে হয় 2 মাস 3 মাস থেকে আমি ওনার সাথে কথাবার্তা বলি। লাস্ট পজিশনে আমি গত মাসের 28 তারিখে এই প্ল্যানটা করাই। প্ল্যানটা করানোর পরবর্তীতে আমার বাসাতে ধরেন না 20টা প্ল্যাট, এই 20টা প্ল্যাটের সবাই আলহামদুলিল্লাহ খুবই খুশি, খুবই খুশি আলহামদুলিল্লাহ। সবাই আমাকে, টাকা তো বড় কথা না যে আমি টাকা দিইম বা লইম বা লমো না, কথা সেটা না, কিন্তু সবাই খুবই খুশি আলহামদুলিল্লাহ। এই প্ল্যানটা করাতে আমার বিল্ডিংয়ের সবাই খুবই খুশি, সবাই ভালো। আর আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি, কেউ স্কুল টিচার, কেউ ব্যাংকার, কেউ এইভাবে মোটামুটি সবাই ভালো। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনারা যদি কেউ লাগাইতে চান আমার সাথেও যোগাযোগ করতে পারেন, কিভাবে কিভাবে লাগাইবেন কি আসে বিষয় আমার থেকে পরামর্শ নিতে পারেন। আর যদি বলেন না আমি বাইর সাথে সরাসরি কথা বলবেন, তাহলে বাইর সাথেও সরাসরি কথা বলতে পারবেন। স্ক্রিনে একটা নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে বাইর সাথে যোগাযোগ করবেন। আর যদি আমার আশেপাশে চন্দ্রগঞ্জ বাজারের আশেপাশে কেউ লাগাইতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আমার ছেলে মেহেদি আছে, আমি যদিও না থাকি, আমি তো প্রবাসবাসী, আমি হয়তো প্রবাসে চলে যেতে পারি, তো আমার ছেলে মেহেদি আছে, মেহেদির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। এখানে আসি, রেজিয়া মঞ্জিলে আসি, এখানে ছাদের উপরে আপনার সশরীরে আপনারা সরাসরি দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই বলে আমি আজকে আমার এই সামান্য বক্তব্যটা শেষ করলাম। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভাইয়া অনেক সুন্দর কথা বলছে, অনেক সচেতনতামূলক কথা বলছে। কারণ একটা মেশিন শুধু লাগালেই হলো না, সেই মেশিনটা লাগানোর পরে যে যত্ন, তার যে ব্যবহার, সেটা যদি আমরা ঠিকমতো না করি, তাহলে এই যে লক্ষ টাকা খরচ করে আমি আমার এই কোটি টাকা বাড়ি রক্ষা করার জন্য যে প্ল্যানটা লাগিয়েছি, সেটা হয়তো আমি বেশি দিন টেকাতে পারবো না। প্রিয় ভিউয়ার্স, আপনারা যখনই এই প্ল্যানটা করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হেড অফিস ঢাকা মৌচাক টাওয়ার লিফটের 9, মালিবাগ মোড়। আর আমাদের একটা ব্রাঞ্চ অফিস রয়েছে নোয়াখালী মাইজদিতে, এখানেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আজকে এই পর্যন্তই আমি রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিওতে সবার সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।